আমরা আশা করি না কোনো bank দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক অনেক bank দেউলিয়া হয়ে আছে।
ব্যাংকে তারল্য সংকট চরমে, টাকা আছে আবার নেই। রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে কয়েকজন আওয়ামী চিহ্নিত ব্যবসায়ী bank সেক্টরে ধ্বংসের পথে দাঁড় করিয়েছে। নামে বেনামে ঋণ নিয়ে বিদেশে গড়েছেন আলিশান ব্যবসা। ভবিষ্যতের কথা চিন্তা করে পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা।
প্রায় ৭০,০০০ কোটি টাকার মতো ব্যাংকিং খাতের বাইরে চলে গেছিল, যে কারণে লিকুইডিটি শর্টেজটা বাজারে ছিল।
bank খেকো হিসেবে পরিচিত এস আলম একাই নিয়ন্ত্রণ করেছেন দেশের ৭ bank. ক্ষমতার অপব্যবহার করে এই ব্যাংকের তারল্য সংকট ঘনীভূত করেছেন তিনি। বিভিন্ন প্রতিষ্ঠান খুলে নিয়েছেন শত শত কোটি টাকা ঋণ, যার সবই এখন খেলাপি ঋণে পরিণত। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে একের পর এক প্রকাশ পাচ্ছে bank খাতে প্রায় ১.৫ দশক ধরে চলা অনিয়মের ফিরিস্তি। জালিয়াতি আর লুটপাটের কারণে বেশ কয়েকটি bank ধ্বংসের দ্বারপ্রান্তে। সম্প্রতি নাম উল্লেখ না করে দেশের ১০ bank দেউলিয়া হওয়ার পর্যায়ে চলে গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur.
Bangladesh bank, Dudok, CID, home ministry, তারপরে ফরেন মিনিস্ট্রি, বিদেশেও তো উদ্ধার করার কাজ করতে হবে, ফরেন মিনিস্ট্রি, এই ধরনের বিভিন্ন অর্গানাইজেশনের সাথে একসাথে কাজ করার জন্য একটা টাস্কফোর্স করা হয়।
তবে প্রশ্ন উঠেছে, সত্যিই যদি ১০ bank দেউলিয়া হয়ে যায় তাহলে গচ্ছিত টাকা অর্থাৎ ব্যাংকে আমানতের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা জেগেছে গ্রাহকদের মনে। আসলেই কি তারা তাদের জমানো অর্থ ফেরত পাবেন, নাকি সবই হাওয়া হয়ে যাবে? গ্রাহকদের এমন হতাশার মধ্যে আশার কথা জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। বলেছেন, গ্রাহকদের স্বার্থে তাদের অর্থ বাঁচাতে সব ধরনের চেষ্টা করা হবে। আশা করা যাচ্ছে যারা এসব দুর্বল ব্যাংকের গ্রাহক তারা ক্ষতিগ্রস্ত হবেন না।
আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব, এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে।